এই সাপ্লিমেন্টের নাম Fiberlax। হয়তো অনেকে চেনেন, অনেকে চেনেন না। যারা চেনেন না Fiberlax কি, কেন মানুষ খায় বা এটা কীভাবে কাজ করে, তাদের জন্য এই ভিডিও। সহজভাবে বললে এটা মূলত ইসবগুলের ভুসি থেকে তৈরি সাপ্লিমেন্ট, যেটা পাউডার ফর্মে। যারা বাজারে সাধারণ ইসবগুলের ভুসি খেতে পারেন না, তাদের জন্য এটা অনেক বেশি সুবিধাজনক এবং কার্যকর, কারণ জাস্ট এক চামচ নিয়ে এক গ্লাস পানিতে মিশিয়ে খেয়ে নেবেন।
আমার গ্লাসটা অনেক বড়, তাই আমি একটু কম পানি দিব।
এখন বলি ইসবগুলের Benefits সম্পর্কে। ইসবগুলের ভুসি নিয়ে বহু গবেষণা আছে।
তার মধ্যে উল্লেখযোগ্য Benefits যেগুলো প্রমাণিত।
প্রাকৃতিক ফাইবার হজম প্রক্রিয়া ঠিক রাখে, কোষ্ঠকাঠিন্য কমায়, বাওয়েল মুভমেন্ট নিয়মিত করে। ফাইবারল্যাক্সেও সেই একই ফাইবার আছে, তাই কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। আইবিএস এর জন্য উপকারী, ডায়রিয়া কমানো। এটি আসলে দুই অবস্থাতেই কাজ করে, কোষ্ঠকাঠিন্য এবং ডায়রিয়া দুটোই নিয়ন্ত্রণ করে, অন্ত্রের স্বাস্থ্য ভালো করে। ভুসি হলো প্রিবায়োটিক ফাইবার, যেটা ভালো ব্যাকটেরিয়ার খাবার। আরেকটি গুরুত্বপূর্ণ উপকারিতা হলো ওজন নিয়ন্ত্রণে সহায়ক। উচ্চ ফাইবারের কারণে পেটের জেল তৈরি হয়, তাড়াতাড়ি পেট ভরে যায়, ফলে ক্ষুধা কমে, ক্যালোরি খাওয়া কম হয়, যার কারণে ওজন নিয়ন্ত্রণ এবং ওজন কমাতেও সাহায্য করে। এছাড়াও আরও অনেক উপকারিতা রয়েছে, আমি জাস্ট কয়েকটি শেয়ার করেছি। বাই the way, এখন বলবো কারা এটা খাবেন, who can take it. যারা নিয়মিত কোষ্ঠকাঠিন্যে ভোগেন বা ডায়েটে নিড়ে থেকে হজমের ফাইবার কম খাচ্ছেন
অথবা র ইসবগুলের ভুসি খাওয়া ঝামেলা মনে হয়,
তাদের জন্য Fiberlax একটা ভালো সমাধান অ্যাজ এ সাপ্লিমেন্ট। এখন বলবো কিভাবে খাবেন। খাওয়া নিয়মও খুব সহজ। সাধারণত লেবেলে যেমন লেখা থাকে সেই অনুযায়ী এক চামচ বা এক গ্রাম পরিমাণ এক গ্লাস পানিতে মিশিয়ে সঙ্গে সঙ্গে খেয়ে ফেলতে হয়। একটা সুন্দর চামচ তারা বক্সে দিয়ে দেয়। বাই the way, দিনে পর্যাপ্ত পানি পান করা খুবই জরুরি। কারা এই প্রোডাক্টটা অ্যাভয়েড করবেন এবং কাদের খাওয়া উচিত না? যাদের হঠাৎ পেট ব্যথা, অন্ত্রের ব্লকেজ বা গুরুতর হজমজনিত সমস্যা আছে, তারা আগে থেকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। ছোট শিশুদের ডোজ ও ডাক্তারের পরামর্শ দেওয়া উচিত। আর আমি সবসময় বলি, যে কোনো সাপ্লিমেন্ট বা মেডিসিন নেওয়ার আগে ডক্টরের পরামর্শে স্টার্ট করা উচিত এবং আপনার বয়স, আপনার বডি কন্ডিশনস, হেলথ কন্ডিশনস এবং কিছু টেস্টের মাধ্যমে রেজিস্টার্ড ডক্টর এনশিওর করবেন যে আপনি নিতে পারবেন কিনা। সো সবসময় ডক্টরের পরামর্শে এভরিথিং কনজিউম করা উচিত। So that's it for today. I hope আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। Thank you so much.